ভোটার হতে হবে এবং যিনি ভোটার তিনি নিবন্ধনের মাধ্যমে অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হয়ে তিনি ভোট দিবেন এই অ্যাপের মাধ্যমে নিবন্ধন করবেন তারা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসী যারা আছেন ভোটার রেজিস্ট্রেশন আর একটা হচ্ছে যে ভোট দানের জন্য রেজিস্ট্রেশন মূলত বিষয় হচ্ছে দুটো একটা হচ্ছে যে একজনকে ভোটার হতে হবে এবং যিনি ভোটার তিনি নিবন্ধনের মাধ্যমে অ্যাপের মাধ্যমে নিবন্ধিত হয়ে তিনি ভোট দিবেন অ্যাপের মাধ্যমে যে নিবন্ধনের প্রক্রিয়াটা এই অ্যাপটা এখনও পর্যন্ত লঞ্চ হয়নি এটা ট্রায়াল ফেজে আছে আমাদের চেষ্টা যে আগামী ষোলোই নভেম্বর যেন আমরা এটাকে লঞ্চ করতে পারি তার মানে ষোলোই নভেম্বর এবং তার পরবর্তী সময়ে যারা প্রবাসে আছেন যাদের এনআইডি কার্ড আছে এবং যাদের বয়স আঠারো বছর এর উর্ধ্বে কেন এটা বলছে যে আমরা ষোলো বছর বয়সী ষোলো বছর এবং চতুর্থ বয়সের কিছু ছাত্রছাত্রী যারা বিদেশে পড়তে যান তাদের স্টুডেন্ট ফাইল খোলার সুবিধার্থে আমরা তাদেরকে এনআইডি একটা নাম্বার দেওয়া হয় কাজেই কিন্তু তারা তো ভোটার না কারণ আছে আমাদের আইন অনুযায়ী আঠেরো বছর না হলে ভোটার হবেন না কাজেই আমি যদি বলে ঢালাই ভাব বলে যে এনআইডি কার্ড থাকলেই তিনি ভোটার কথাটা অর্ধসত্য এই কাজে বা সাবজেক্ট টু ভেরিফিকেশান কাজে আঠারো বছরের অধিক ঊর্ধ্বে আপনার যারা প্রবাসে আছেন এবং এনআইডি নাম্বার আছে যাদের তারা প্রবাসী ভোটার হিসাবে আমরা ষোলোই নভেম্বর যে অ্যাপটা লঞ্চ করবো অ্যাপল প্লে স্টোরে বা অ্যাপল স্টোরে অ্যান্ড্রয়েডের প্লে স্টোরে অ্যাপল স্টোরে যেটা লঞ্চ করব। তার মাধ্যমে তারা নিবন্ধন করে করতে পারবেন এখন প্রশ্ন হচ্ছে যে নিবন্ধন কোন জায়গা থেকে করতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে এটা অ্যাক্সেস করতে পারবেন কেন একটা অ্যাপ তো আর কোনো একটা রেস্ট্রিক্টেড এরিয়ার জন্য করব না করা হচ্ছে যে সারা বিশ্বের জন্য কাজেই যারা এই অ্যাপের মাধ্যমে নিবন্ধন করবেন তারা ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন এখন আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে বিদেশে কতগুলা দূতাবাসে এই কার্যক্রম চালু করেছি তাদের সংখ্যাটা আমরা এই মুহূর্তে এগারোটা দূতাবাসে আই রিপিট এগারোটা দূতাবাসে একুশটা সেন্টারে স্টেশনে একুশটা স্টেশনে করছে যেমন আপনার অস্ট্রেলিয়াতে দুটা ক্যানাডাতে দুইটা আপনার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে চারটা ইউকেতে তিনটা এরকম মিলিয়ে মোট একুশটা স্টেশনে আমাদের এই নিবন্ধন প্রক্রিয়া চলছে নিবন্ধন প্রক্রিয়া রাতারাতি সব দেশে বিদেশে সব জায়গায় করা সম্ভব না কেন অনেকগুলো প্রাতিষ্ঠানিক ধারাবাহিকতা এখানে মেনটেন করতে হয় আমরা ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব যে আমাদের যন্ত্রগুলো দূতাবাস আছে সেগুলো নিয়ে আমরা যেন এটা সম্প্রসারণ করতে পারি এখানে আর একটা জিনিস প্রসঙ্গত উল্লেখ করা ভালো সেটা হচ্ছে যে বিদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশি তাদের অনেকেরই এনআইডি আছে তারা যখন দেশে এসছেন বিভিন্ন কাজে তারা করেছেন যেমন মেশিন রেডবল পাসপোর্ট বা ই পাসপোর্ট নিতে গেলে এনআইডির বাধ্যবাধকতা রয়েছে কাজে সে বিষয়ে আমাদের একটা অধিক সংখ্যক মানুষের এনআইডি আছে বলেই আমাদের ধারণা এখন তারা আগামী ষোলো তারিখে যে নিব যে অ্যাপটা লঞ্চ করা হবে তার মাধ্যমে তারা নিবন্ধন করবেন এবং আগামী ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনে তারা ভোট দিবেন